ভূমিকম্পের কোনো পূর্ব সতর্কতা না থাকার কারণে মুহূর্তেই সবকিছু লন্ডভন্ড করে দিতে পারে। চলতি বছরে বিশ্বের বিভিন্ন দেশে একাধিকবার ভূমিকম্পে মানুষ প্রাণ হারিয়েছেন। এর মধ্যে মুসলিম দেশে তুরস্ক অন্যতম। ডেইলি সাবাহর প্রতিবেদনে বলা হয়েছে, তুরস্কে প্রতি বছর অন্তত পঁচিশ হাজার বার ভূমিকম্প অনুভূত হয়। এর অর্থ দেশে প্রতিদিন গড়ে শতবার ভূমিকম্প ঘটছে। তবে এর মধ্যে শক্তিশালী ভূমিকম্পের সংখ্যা কম। গত দশ মাসে তুরস্কে অন্তত চারটি শক্তিশালী ভূমিকম্প ঘটেছে। তার মধ্যে গত সোমবারে ভূমিকম্পের মাত্রা ছিল ছয় দশমিক এক। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তুরস্কের সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প ঘটেছিল দুই হাজার তেইশ সালে। সাত দশমিক আট মাত্রার সেই ভূমিকম্পে দেশটিতে তিপ্পান্ন হাজার মানুষের মৃত্যু হয় এবং শত শত বাড়িঘর ধ্বংস হয়। ভূতাত্ত্বিক বিশেষজ্ঞরা বলছেন, আনাতোলিয়ান ও পূর্ব আনাতোলিয়ান নামে দুটি প্রধান ফল্ট লাইন রয়েছে। এই ফল্ট লাইনে তীব্র চাপ জমা হলে হঠাৎ প্লেট সরার কারণে ভূমিকম্প ঘটে। তুরস্কের দুর্যোগ ও জরুরি ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, দুই হাজার বিশ সালে দেশে তেত্রিশ হাজারের বেশি ভূমিকম্প রেকর্ড করা হয়েছে, যার মধ্যে মাত্রা চার বা তার চেয়ে বেশি ছিল তিনশো বাইশটি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।